এবারে সবুজ টমেটোটারে রং মেশানো পানির মধ্যে মিশাই দিব, হয়ে গেল লাল টমেটো। এবার এই সবুজ টমেটো যেটার দাম মাত্র বিশ টাকা, এটা আমি একশো বিশ টাকা করে বেচবো। আর এত টকটকা লাল টমেটো এই এলাকার আশেপাশে কারো কাছে নাই, সুতরাং কাস্টমারের আমার কাছে আসতেই হইব। তাড়াতাড়ি করে আরো কয়েকটা, এবার বুঝবি আমি কি। ঝুড়িতে থাকা যত সবুজ টমেটো আছে সবগুলো নিয়ে একেবারে লাল টমেটো বানাই ফেল। এই টমেটো নেবেন? টমেটো, পাকা পাকা টমেটো, এই এলাকায় শুধুমাত্র পাকা টমেটো আমার কাছেই আছে, যে নেবেন তাড়াতাড়ি চলে আসেন। মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা। কই কে আছেন, কোথায়? টমেটো নিয়ে যান।
এই টমেটো কত করে?
স্যার একশো বিশ টাকা।
একশো বিশ টাকা কেজি? এত দাম?
আরে স্যার, এত টকটকা লাল টমেটো আপনি এই এলাকার কই পাবেন? এই টকটকা লাল টমেটো শুধুমাত্র আমার কাছেই আছে।
হ্যাঁ, টমেটোগুলো অনেক লাল। আচ্ছা, এই লাল রঙগুলো তোমার দোকানে এভাবে ছড়িয়ে আছে কেন?
স্যার এই টমেটো আমি সেই আড়ত থেকে ভোরবেলা ঘুম থেকে উঠতে যাইয়া বাইসটা নিয়ে আসি নিজের হাতে, লাল না হয়ে যাবো কই? আচ্ছা এগুলো বাদ দেন, কয় কেজি টমেটো দিব?
আচ্ছা ঠিক আছে, তুমি এক কেজি টমেটো দাও আমাকে।
ঠিক আছে। তা স্যার শুধু কি টমেটোই নেবেন নাকি আর কিছু লাগবে?
না না, শুধু এক কেজি টমেটোই দিয়ে দাও। এই কাঁচা টমেটো দিও না, সবগুলোই পাকা টমেটো দাও।
ঠিক আছে স্যার, এই সবুজ রঙের টমেটো আপনার দিব কিসের জন্য? আপনার জন্য লাল লাল টমেটো বাইসা বাইসা দিব।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দাও। কত টাকা হয়েছে?
একশো বিশ টাকা হয়েছে।
ওকে, হ্যাঁ নাও।
স্যার সারাদিন যা বেচা কিনা করছি তা তো বাড়িতেই রেখে আসছি, এই সন্ধ্যাবেলা আপনারা দিয়ে বিসমিল্লাহ করলাম, দুইশো টাকা দিলেন, বাংতি কই থেকে দিব? বাংতি তো নাই।
আ- আচ্ছা ঠিক আছে, তুমি একটা কাজ করো, এই বাকি টাকার ফুলকপি দিয়ে দাও।
এটা ভালো কথা কইছেন স্যার। স্যার এই ফুলকপিটার কিন্তু দাম বেশি আছে, আপনার জন্য দশ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা তাড়াতাড়ি দাও, আমার একটু লেট হয়ে যাচ্ছে তো, তাড়াতাড়ি দাও।
এলো। বাহ, সন্ধ্যা হইতে হইতেই দুইশো টাকা ইনকাম হয়ে গেল। যেইখানে কিনা টমেটো হয়েছিল বিশ টাকার, বিশ টাকার টমেটো একশো বিশ টাকা বিক্রি করে ফেলছি। আরে মানুষজন যে ইদানিং এত বোকা, কিছুই বোঝে না। এই টমেটো লয়ে যান, টমেটো, পাকা পাকা টমেটো, এই এলাকায় পাকা টমেটো আর কারো কাছে পাবেন না, শুধু আমার কাছেই পাবেন। টমেটো, লাল শাক, তাড়াতাড়ি নিয়ে যান। এই সবজি নেবেন? সবজি কে আছেন? সবজি নিয়ে যান। কি স্যার কি দিব? এই লাল শাক, টমেটো, বেগুন নাকি আলু কি দিতাম?
এক কাজ করো, আমাকে দুই মুঠো লাল শাক দাও।
এই যে স্যার পঞ্চাশ টাকা।
আচ্ছা এক মিনিট, তোমার হাতে এগুলো কি লেগে আছে?
আসলে স্যার আমার ভাইয়ের স্কুলে তো চিত্রাঙ্কন প্রতিযোগিতা ছিল, ওই জায়গায় মনে করেন ওরে সাহায্য করতে গিয়ে রং হয়ে গেছে।
তুমি কি সত্যি বলছো নাকি অন্য কোনো কারণ আছে?
সাহেব আপনি সব কি কইতেছেন, আবার কি কারণ থাকতে পারে?
আচ্ছা, ওখানে এটা কি লেগে আছে? রক্ত না?
রক্ত? সাহেব আপনি সব কি কইতেছেন, রক্ত কই থেকে আসবে?
রক্ত কোত্থেকে আসলো না? তুমি হয়তো আমার পরিচয় জানো না, আমি হচ্ছি একজন অফিসার। আর আমি যখন কনস্টেবল ডেকে এটা পরীক্ষা করাবো তখন খুব সুন্দর করে বুঝতে পারবে যে এখানে আসলে রক্ত কোত্থেকে আসলো। আমি বলছি কি, যেটা সত্যি সেটা আমার কাছে বলে দাও, শুধু শুধু কথা লুকিয়ে বিপদে পড়ো না।
আরে স্যার এগুলো কি কইতেছেন, আমার এই ভ্যানের মধ্যে রক্ত কই থেকে আসবো? আমি সাধারণ একটা সবজি আলি মাত্র, এখানে রক্ত আসে কি সম্ভব নাকি? ফালতু কথাবার্তা কইতেছেন। আর আমি তো কইলামই যে এই রং আমার হাতে কেমনে লাগছে, এগুলো তো রং, এগুলো রক্ত না, আপনি আবার রক্ত কইতেছেন কেন?
আমি দেখতে পাচ্ছি তোমার সবগুলো মালের মধ্যে রক্ত লেগে আছে, আর তুমি বলছো এগুলো নাকি রং। তুমি কি আমাকে উল্টাপাল্টা বোঝানোর চেষ্টা করছো? আমার তো এখন মনে হচ্ছে কি জানো, তুমি হয়তো কোথাও কাউকে মার্ডার করে এসেছো।
আরে স্যার আপনি কি সব রং তামাশা শুরু করছেন? বললাম তো আমি কোনো কিছু করিনি, আপনি শুধু শুধু আমার ফাঁসাই দিতেছেন। আমি কোনো খুন টুন করি নাই। আপনার যদি টাকা লাগে আমার থেকে টাকা নেন, তারপর আমার মিথ্যা অপবাদ দিয়েন না। এই যে দেখেন এখানে অনেকগুলো টাকা আছে, আমি সকাল থেকে যা ইনকাম করছি সমস্ত টাকা এই জায়গায় আছে, আপনি এগুলো নিয়ে যান, দরকার হলে আপনার আমি আরো দিব, তো আমার মিথ্যা অপবাদ দিয়েন না।
আপনার টাকা আপনার কাছেই রাখুন, আমি এই এলাকার অফিসার, এই এরিয়াটা আমার রেঞ্জে চলে, সুতরাং আমার সাথে মিথ্যে কথা বলে একদম লাভ নেই। যেটা সত্যি সেটা বলুন যে আপনি কাকে কোথায় মার্ডার করে এসেছেন।
স্যার আপনি কি শুরু করছেন? আপনারা যে আমি বলতেছি আপনি শুনতেছেন না? আমি কোনো খুন টুন করি নাই, আমি একজন সাধারণ সবজি আনি মাত্র, আর সবজি বিক্রি করে আমি জীবিকা নির্বাহ করি। আমি কোনো উল্টাপাল্টা কাজকর্ম করি না, আর কোনোদিন করবো না। আপনি ফালতু কথা বললেন না তো, শুধু শুধুমাত্র আমার মিথ্যা অপবাদ দিতেছে।
তাহলে এটা বল, আমি যখন থেকে আসলাম তখন থেকে তোর হাতে দেখলাম যে লাল হয়ে আছে, একদম পুরো রক্তের মতো। ইভেন তোর ভ্যানের মধ্যে যে মালগুলো আছে সবগুলো তরকারির মধ্যে রক্ত লাগানো, এগুলো সবকিছু রক্তের মতো লাল হয়ে আছে, এটার কারণ কি?
আরে সাহেব আপনি একই কথা বারবার বলতেছেন, আমি তো বলতেছি আমি কোনো খুন টুন করি নাই, আপনি আমার নামে মিথ্যা অপবাদ কিসের জন্য দিতেছেন? আপনার যা লাগবে আপনি নিয়ে চলে যান তো, আমার এমনি এমনি ফাঁসায়েন না। আমি উল্টাপাল্টা কোনো কিছু করিনি, আপনি আমার খুনের অপবাদ দিতেছেন।
আচ্ছা, আমি তোকে কেন ফাঁসাবো? তোর সাথে আমার কোনো শত্রুতা আছে বা কোনো কিছু আছে? কোনো কিছুই নেই। তাহলে তোকে ফাঁসানোর কোনো প্রশ্নই আসে না। তুই একটা মানুষের জীবন কেড়ে নিয়েছিস, আর সেই প্রেক্ষিতে আমি বলছি যে তুই কোথায় খুন করে এসেছিস আমাকে সত্যিটা বল। আর তুই আমাকে সত্যিটা না বললে এখন আমি থানায় কল দেবো, আর থানায় কল দিয়ে যখন গাড়ি নিয়ে আসতে বলবো কনস্টেবলকে, তখন বুঝতে পারবি কত ধানে কত চাল। ঠিক আছে, আমি এক কাজ করি, ফোন দিয়ে থানা থেকে গাড়ি আসতে বলি।
আরে স্যার স্যার আপনি ফোন টোন বাইর করেন না, আমি আপনার সত্যি কথা কইতেছি। স্যার আমি কোনো খুন টুন করি নাই, আমার বুকে এত সাহস নাই যে আমি খুন করবো। আমার দূর ওই চুরি পর্যন্ত, চুরির থেকে বেশি কোনো সাহস নেই আমার। আপনি এসেছেন খুন নিয়ে। শোনেন আপনার, আমি সত্যি কথা কইতেছি, এই ভ্যানের মধ্যে যে সবজিগুলো আছে এই সবজিগুলোর মধ্যে আমি রং মিশাই যাতে সবজিগুলো দেখা মানুষজন আরো আকর্ষিত হয় আর আইসে সবজিগুলো সহজে বেশি দামে কিনা নেয়, আর এতে করে আমারও লাভ হয়। আপনি আমারে কন, এই ভ্যানে সবজি বিক্রি করে আমি কয় টাকা আর পাই? এই ভ্যানের যে ভাড়া, এই ভাড়া দিতে দিতেই তো আমি পাগল হয়ে যাই, আর লাভ তো দূরে থাক। আর এই জন্য আমি একটু বেশি লাভের আশায় এই কাজগুলো করে ফেলছি। কিন্তু এই কাজ আর খুন দুইটা তো এক হইলো না, তাই না? খুন রয়েছে কোন জায়গায় আর কাজ রয়েছে কোন জায়গায়। আমি একটা চুরি করছি, চুরির জন্য আমি দরকার হইলে জেল খাটতে রাজি আছি, কিন্তু আমি খুনের জন্য ফাঁসি দড়িতে ঝুলতে পারবো না। আর তার থেকে বড় কথা স্যার, আমি আপনাকেও মতলব ভালো করেই জানি, আপনাকেও তো একটু চা বিড়ি খাওয়ার টাকা পয়সা দরকার হয়। আপনার যত টাকা দরকার হয় আমি প্রত্যেক সপ্তাহে আপনার কিছু কিছু করে টাকা দিব, এটাতে আপনি সুন্দর মতো চলতে পারবেন। আপনি শুধুমাত্র আমার এই ব্যবসাটার মধ্যে কোনো ঝামেলা করেন না, আপনি আপনার ধান্দামি নিয়ে থাকেন, আমি আমার ব্যবসা নিয়ে থাকি, তাহলে তো হয়ে গেল হিসাব বরাবর।
যা বলেছো তা বলে ফেলেছো। আমি চাইবো নেক্সট টাইম থেকে এসব কথা না বলো। আর তুমি মানুষের স্বাস্থ্য নিয়ে খেলছো, মানুষ তোমাকে বিশ্বাস করে তোমার কাছ থেকে বাজার সদাই করে নিয়ে যাচ্ছে, কিন্তু মানুষ এটা জানে না যে তোমার কাছ থেকে না বাজারগুলো খেয়ে তারা অসুস্থ হয়ে পড়বে, তারা দিন দিন ধ্বংসের দিকে চলে যাবে। তুমি যে কাজটা করেছো একদম ঠিক করোনি, আর সেখানে তুমি ওকে ঘুষ দেওয়ার চেষ্টা করছো। তুমি কি জানো এটা শাস্তি কত ভয়ঙ্কর হতে পারে, যে তুমি কোনো পুলিশ কর্মকর্তাকে তুমি ঘুষ দেওয়ার চেষ্টা করছো, ইভেন তুমি মানুষের ক্ষতিও করে যাচ্ছ দিনের পর দিন।
স্যার ভুল হয়ে গেছে আমার, ক্ষমা করে দেন। আজকের পর থেকে আর এরকম কখনোই করতাম না, আর মাইনষের ফাঁসামো না।
আসলে কি আমি জানি যে তুমি কোনো মার্ডার করোনি, আর আমি এসে তোমাকে মার্ডারের কথা কেন বলেছি জানো? যেন তোমার মুখ থেকে আমি সত্যি কথাটা বের করতে পারি। আর হ্যাঁ, সেই সত্যটা এখন আমার সামনে চলে আসছে। একটু আগে যখন আমি এদিক দিয়ে যাচ্ছিলাম তখন আমি দেখতে পেয়েছি তুমি সবগুলো সবুজ টমেটোর মধ্যে লাল রং মিশাচ্ছিলে, যেন টমেটোগুলো দেখতে লাল দেখায়। আর তখন প্ল্যান করলাম যে কি করে তোমার মুখ থেকে সত্যটা আমি বের করতে পারি। হ্যালো, কি রে কোথায় তুই? আমি কতক্ষণ যাবত ওয়েট করছি তোর জন্য। কি হয়েছে? আচ্ছা ঠিক আছে, তুই তাহলে ওদিকটা দেখ, আমি তো এদিকে একটা মিশনে আছি, দেখি কি করা যায়। এলাকার মধ্যে খুব উৎপাত হচ্ছে। ঠিক আছে দেখছি আমি এলাকা।
এবারে সবুজ টমেটোরে রং মেশানো পানির মধ্যে মিশাই।
বাহ চমৎকার তো, এই দেখছি একদম মেঘ নাচাতের বৃষ্টি। এত দিন আমি যেটার জন্য ওয়েট করছিলাম এটা আজকে আমার সামনেই হচ্ছে। দিনের পর দিন তুই মানুষকে ঠকাচ্ছিস। সবজিওয়ালা না, তুই সবজি বিক্রেতা। আজকে তুই জায়গা মতো বলেছিস, বুঝতে পারবি কত ধানে কত চাল। আর তোমার জন্য একটা সুসংবাদ আছে, এখানে আমি একা আসিনি, আমি আমার ফোর্স নিয়ে এসেছি। আর এখন তাকে ডাকবো, তোমাকে সুন্দর মতো সযত্নে থানায় নিয়ে যাব, আর বাকিটা থানায় গেলেই বুঝতে পারবে।
স্যার আমি কইতেছি আমি আর কোনোদিন এরকম করবো না। আমি জানি আমি যা করছি ভুল করছি, কিন্তু আমি কথা দিতেছি আজকের মতো যদি আপনি আমার মাফ করে দেন, আমি এই সমস্ত যা যা করি এগুলো সব ছেড়ে দিব, আমি সবজি বিক্রি করবো না।
অনেকক্ষণ যাবত তোমার নাটক দেখছি, আর নাটক ভালো লাগছে না। এক নাটক কতবারই বা ভালো লাগে বলো? আলতাফ,
স্যার, এলাকার সব মানুষ এই মহিলা থেকে সবজি কিনে, না জানি সে আজকের মতো আর কতদিন সবজিতে রং মিশিয়েছে। মানুষ তো অসুস্থ হয়ে পড়তেছে, বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে, এর জন্য দায়ী কে?
এসবের জন্য দায়ী আর কে হবে? এসবের জন্য দায়ী হচ্ছে ওদের মতো কিছু মানুষ, যারা দিনের পর দিন মানুষকে ঠকিয়ে যাচ্ছে, মানুষকে মিথ্যা বলে যাচ্ছে, মানুষের বিশ্বাস নিয়ে খেলছে। আজকে যেহেতু সবকিছু আমার সামনে ক্লিয়ার হয়ে গিয়েছে, তাহলে তো ওকে আর ছাড়ছি না। আমি অনেকদিন যাবৎ খুঁজছিলাম এই চক্রটাকে, আমি খুব ভালো করে খুঁজছিলাম যে কিভাবে তোদেরকে ধরা যায়। আজকে আমার সামনে সবকিছু ক্লিয়ার। তাও দেখ আমাকে কপাল, এদিক দিয়ে আমি যাচ্ছিলাম তখন দেখতে পেলাম এই সবকিছু হচ্ছে। না হয়তো বুঝতেই পারতাম না যে এলাকার মধ্যে এগুলো আসলে করছে কে। তুই জানিস তোর জন্য কত মানুষ এখন হসপিটালে ভর্তি আছে, কত মানুষ ঝুঁকির মধ্যে আছে, তোর কোনো আইডিয়া নেই। দিনের পর দিন টাকার জন্য, নিজের ব্যবসার জন্য মানুষকে ঠকিয়ে গিয়েছিস। আজকের পর থেকে এগুলো হবে না। আলতাফ, ওকে থানায় নিয়ে যাও, আর থানায় নেওয়ার পর ওর ব্যবস্থা আমি নিজেই করবো। যাও, ওকে নিয়ে যাও।
সাহেব, এইবারটার মতো ক্ষমা করে দেন না, এই একটা বার আর কোনোদিনও করবো না।
ক্ষমা তো করবো না। এই তোর লজ্জা করে না ক্ষমা চাইতে? এই পর্যন্ত তুই অনেকবার ক্ষমা চেয়েছিস, একবার ভেবেছিস যে ক্ষমা যে চাচ্ছিস ক্ষমা করার মতো ওয়ে কি আমার কাছে আছে কিনা? দিনের পর দিন তুই মানুষের সাথে যা করেছিস তারপর তোর কোনো ক্ষমা হয় না। আর তুই বেশি কথা বললে না, থানার পানিশমেন্ট তোকে আমি এখানেই দিবে এখন। আলতাফ, ওকে নিয়ে যাও এখান থেকে।
ওকে স্যার, এই চল।